আমাদের দেশের একমাত্র লিডার ছিল শেখ হাসিনা। যাওয়ার সময় পুরা কর্মীদের খবর নিয়ে গেছে। এই কথা কয় না জি? হেলিকপ্টারে উঠার সময় কোন কর্মীর খবর আছে? খালি তারেক সিদ্দিকী ছাড়া কথা কয় না, আর নিজের বোনটা ছাড়া কাহারও কোনো খবর নাই। যারা এ পর্যন্ত পনেরো বৎসর পর্যন্ত পুলিশ বাহিনীর হোক, আর্মির হোক, বিডিআরের হোক, সরকারি কোনো চাকরিজীবী হোক, দলীয় কোনো নেতা কর্মী হোক, ছাত্রদল হোক, যুবদল হোক, ছাত্রলীগ আর যুবলীগের হোক, যেই শেখ হাসিনার পক্ষে স্লোগান দিয়েছ, আজকে তোমাদেরকে ইতিম বানিয়ে চলে গেছে, খবরটাও নেই নাই। ঠিক কিনা বলেন? তোমরা তো কুসু গাছে ফাঁসি লাগিয়ে মরার দরকার এমন বলে কার পেছনে ঘুরলাম, কথা কয় না দি। পনেরো বছরের সেট আপ। জেল থেকে যখন বাইরে আসছি তখন নাম কম না, আমাকে একজন বড় অফিসার তার অফিসের মধ্যে ডেকে নিয়ে তার লগে যারা আসলো তাদের সবাইকে বের করে দিয়া তারপর আমার বলতেছে, হুজুর এই আপনার আমি খুব ভালোবাসি হুজুর, আপনারে খুব ভালোবাসি হুজুর, ইয়া করি আপনারে খুব মহব্বত করি হুজুর, আসলে আপনি অনেকদিন পর্যন্ত জেলে থেকে এসেছেন হুজুর, কিছু করার ছিল না, তবে হুজুর চিন্তা ভাবনা করে কাজ করবেন। পনেরো বছরের সেট আপ। ওই যারা খারে রয়েছে এরা বোধ কোন দলের জানি আল্লাহ জানে। কয় বছরের সেট আপ জি? এরপরে সামনে আরো কয় বছর থাকতো? Vision forty one, vision forty one, তাইলে সামনে আরো মানে একচল্লিশ পর্যন্ত থাকার হিসাব নিকাশ। কথা কয় না? আমার আল্লাহ পাক ডাক দেখো রাখ, কিসের vision forty one, vision twenty four, vision twenty four. এই এর কথাটা জেল থেকে, জেলখানা থেকে শুনলাম, শুই না পরের দিন সকালবেলা উঠতে মৌলানা মামুনুল হকরে ডাক দিয়ে, মৌলানা মামুনুল হক অবস্থা খারাপ। বলে কি হয়েছে? বলে ভিশন ফোরটি ওয়ান, জেল থেকে আর বের হওয়া লাগবে না। কোন রকম জেল থেকে বাইরে আসলাম, আইসা দেখি আঠাশ তারিখে বিএনপি নামছে, সারা দেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে রয়েছে, একটা কিছু হবে। আল্লাহ, আমরা হেফাজতে ইসলাম বাঙ্গাসুরা যাই আসি, আমাদের যিনি লিডার ছিলেন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, উনি ঘোষণা করে দিছে তসবিহার জায়নামাজ নিয়ে আসবা। তসবিহার জায়নামাজ, আমরা তো তসবিহার জায়নামাজ দিয়ে সেখানে গেছি, বুঝেন না কারবার। এরপরে যে দিনের দুপুরের থেকে আমাদের উপর গুলি চালানো শুরু করে দিছে, আসরের নামাজের সময় আমাদের সামনে সাত মানে ষোলোটা লাশ আইসা গেছে। এরপরও কিন্তু আমরা ফজর রাত পর্যন্ত, আপনারা ঘুমাইছেন বোধ কেউ কেউ, আমরা কিন্তু ফজর রাত পর্যন্ত ওই জায়গার মধ্যে গুলি খাইয়াও রইছি, লাশ দিকে লইছি, বিএনপি আসর আগে বিদায়।